আসসালামু আলাইকুম। শুরু হলো পাকিস্তান এবং স্বাগতিক শ্রীলঙ্কার মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ। মূলত টি-20 বিশ্বকাপকে সামনে রেখেই এই দুই দল পরস্পরের বিপক্ষে মুখোমুখি হচ্ছে বিশ্বকাপের আগে নিজেদের সর্বশেষ প্রস্তুতি সম্পূর্ণরূপে তৈরি করে নেয়ার জন্য। এবং 3 ম্যাচের এই সিরিজের প্রথম ম্যাচেই বেশ বড় ধরনের একটা জয়ের দেখা পেল পাকিস্তান। অর্থাৎ শুরুতেই বেশ ভালো একটা সূচনা পেল পাকিস্তান এবং এই বিজয়ের মধ্য দিয়ে 3 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল পাকিস্তান। দেখুন, বাংলাদেশের বিপিএলে পাকিস্তানের একাধিক ক্রিকেটার কিন্তু অংশগ্রহণ করছিলেন, কিন্তু এই সিরিজের কারণে অনেক ক্রিকেটারই বিপিএল ত্যাগ করেন। অর্থাৎ বিপিএল ত্যাগ করে পাকিস্তান ক্রিকেট দলের সঙ্গে যুক্ত হতে বাধ্য হন, যার মধ্যে উল্লেখযোগ্য সাইয়িম আইয়ুব, সাহিবজাদা ফারহান, ওসমান খান, ফাহিম আশরাফ, সলমান মির্জা এবং মোহাম্মদ নওয়াজ। মজার বিষয় হচ্ছে প্রত্যেকেই কিন্তু আজকের এই বিজয়ে স্ব স্ব অবস্থান থেকে বেশ ভালো অবদান রেখেছেন। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? এই ম্যাচে আগে ব্যাটিং করে শ্রীলঙ্কা, কিন্তু পাকিস্তান ক্রিকেট দলের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে সেই অর্থে শ্রীলঙ্কার কোনো ব্যাটসম্যানই ইন্টেন্ট প্রকাশ করতে পারেনি, অর্থাৎ আক্রমণাত্মক ক্রিকেট খেলতে পারেনি, যে কারণে সবকটি উইকেট হারিয়ে 128 রানেই তারা আটকে যায়, যেখানে সর্বোচ্চ স্কোরার ছিলেন লিয়ানাগে। মূলত লিয়ানাগে যে ধরনের ব্যাটিং আজকে করেছেন, এই ধরনের ব্যাটিং আধুনিক টি-20 ক্রিকেটে কখনোই কাম্য নয়। যদিও বা তিনি 40 রানের একটা ইনিংস খেলেছেন, তারপরেও 40 রান করতে খেলেছেন 31 বল, যে কারণে সর্বসাকুল্যে 128 রানেই শ্রীলঙ্কাকে থমকে থাকতে হয়। পরবর্তীতে 129 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর পাকিস্তান শুরুতেই বেশ ভালো একটা সূচনা পায়। বিশেষ করে তাদের দুই উদ্বোধনী ব্যাটসম্যান সাইয়িম আইয়ুব এবং সাহিবজাদা ফারহান উদ্বোধনী জুটিতেই বেশ ভালো একটা সূচনা এনে দেন পাকিস্তানকে। এই দুই উদ্বোধনী ব্যাটার উদ্বোধনী জুটিতেই 59 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন। যদিও বা সাইয়িম আইয়ুব তার স্টার্টটাকে বড় ইনিংসে কনভার্ট করতে পারেননি, 24 রান করে বিদায় নেন, কিন্তু তার পার্টনার সাহিবজাদা ফারহান কিন্তু ঠিকই তার এই ইনিংসটাকে অর্ধশতকে কনভার্ট করেন। তিনি শেষ পর্যন্ত 141 স্ট্রাইক রেটে 51 রানের একটা ইনিংস খেলেন। অন্যদিকে এই দুই ব্যাটসম্যানের বিদায়ের পর শেষ দিকে ব্যাটে আলো ছড়ান শাদাব খান, যিনি 12 বলে 18 রানে অপরাজিত থাকেন এবং শেষ পর্যন্ত তার এই ইনিংসের বদৌলতেই 20 বল হাতে রেখে 6 উইকেটের একটা বড় জয়ের দেখা পায় পাকিস্তান। বলে রাখা ভালো, ব্যাটিংয়ের আগে বল হাতেও কিন্তু বেশ ভালো আলো ছড়িয়েছিলেন শাদাব খান, যিনি 25 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেছেন এবং তার এমন অনবদ্য অলরাউন্ড নৈপুণ্যের পুরস্কার হিসেবে এই ম্যাচের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন। বলে রাখা ভালো, 7 মাস পর কিন্তু শাদাব আবারও জাতীয় দলে প্রত্যাবর্তন করলেন। এর আগে শাদাব সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে মাঠে নেমেছিলেন, পরবর্তীতে ইনজুরির কারণে 7 মাস মাঠের বাইরে ছিলেন। পরবর্তীতে সুস্থ হয়ে তিনি বিগ ব্যাশে অংশগ্রহণ করেন এবং যেহেতু বর্তমানে পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের খেলা চলছে, বিগ ব্যাশ ছেড়ে পাকিস্তান জাতীয় দলের জার্সিতে আবারও মাঠে নামলেন এবং প্রত্যাবর্তনের প্রথম ম্যাচেই তিনি প্লেয়ার অব the match নির্বাচিত হলেন। প্রিয় দর্শক, যেভাবে 3 ম্যাচের এই সিরিজে প্রথম ম্যাচেই বড় ধরনের একটা জয়ের দেখা পেল পাকিস্তান, অন্যদিকে টি-20 বিশ্বকাপের আগে নিজেদের ঘরের মাটিতে যেভাবে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে ধরাশায়ী হলো শ্রীলঙ্কা, তাতে করে এই দুই দলের প্রথম ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।